আমি তো বলি, আমার সমাজের মা বোনরা যদি জান্নাত চিনত, কসম খোদা, কারো ঘরে বৎসরে চার জোড়ার বেশি পাঁচ জোড়া কাপড় হতো না, তিন মাসে এক জোড়া। কারো ঘরে পুরান কাপড়, ব্যবহৃত কাপড় রাখার জন্য আলমারি হতো না। যদি আমার মা বোনরা জান্নাত চিনত, চার জোড়ায় বৎসর কাটায় দিত, পঞ্চম জোড়া হতো না। স্বামী আনতে চাইলেও বলতো বেশি কাপড় হলে আলমারি লাগবে। জান্নাতে তো ডেলি সত্তর জোড়া লেহেঙ্গা মিলবে। কত কত কি লেহেঙ্গা, লেহেঙ্গা যার কুচি হবে তিন কিলোমিটার ঘের। কয় কিলোমিটার? এরকম খুলবে তিন কিলোমিটার চতুর্দিক দিয়ে ছড়াবে। এই সুতার না, আল্লাহ নূর থেকে সুতা বানাবে, আলো থেকে না। এই আলোর ভিতরে হিট আছে, গরম। নূরে কোনো গরম নাই। সূর্যের আলোতে পাংখা লাগে, এসি লাগে, চাঁদের আলোতে কিচ্ছু লাগে না। চাঁদের ভিতরে নূর, সূর্যের ভিতরে আলো। এই জন্য সূর্যটায় গরম লাগে, চাঁদের আলোতে গরম লাগে না। চাঁদ যত ফুটে তত মজা লাগে, ঠিক না? নূর দিয়া সুতা বানাবে, ওটা দিয়ে লেহেঙ্গা বানাবে। ডেলি কয়টা? সত্তর জোড়া। জান্নাতে ময়লা হইলে দোয়ার কোনো ওয়াশিং মেশিন নাই, ময়লা হবে নতুন আরেকটা চলে আসবে। জান্নাতে পুরান ব্যবহৃত কাপড় রাখার কোনো আলমারি নাই। জান্নাতে ওয়ান ডে ইউজ, আজকে সত্তর জোড়া পড়ল শেষ, কালকে আবার নতুন সত্তর জোড়া আল্লাহ পাঠাবে বানায়। কোন দর্জি দিয়া বানাবে না, আল্লাহ কুদরত দিয়া বানায় পাঠাবে, কুদরত দিয়া। যেমন আমাকে আপনাকে বানাইছেন কুদরত দিয়া। কুদরত দিয়া যেরকম যুবক যুবতী বানাইছেন, নারী বানাইছেন, পুরুষ বানাইছেন। এই জন্য নারী দেখলে পুরুষ আকৃষ্ট হয়, পুরুষ দেখলে নারী আকৃষ্ট হয়। এরকম যুবতী দেখলে যুবক আকৃষ্ট হয়, যুবক দেখলে যুবতী আকৃষ্ট হয়। কুদরত দিয়ে বানাইছেন দেখি এটার ভিতরে আকর্ষণ। কুদরত দিয়ে যদি না বানাইতেন তাহলে এটার দিকে আকর্ষণ হতো না। হ্যাঁ, চোদ্দ তারিখে কেউ ফুলে ফুল দিত না, হুম, শিবপুরে যায় হোটেলে বসায় কেউ খাওয়াইতো না, বাড়ির জন্য পার্সেলও দিত না, ঠিক না? আ ফুলও দাও, হোটেলও খাওয়াও, ঠিক না? আবার পার্সেলও দিয়া দাও, ঠিক না? আবার স্যাক খাইতে খাইতে চেহারা কালো বানায় ফেলাইছো। সবগুলার চেহারাই তো বলে স্যাক খাওয়া। আমি বলিও না, আবার খালিও না, কিন্তু হুম চেহারা দেখলে বলতে পারি কয়বার স্যাক খাইছে। সবার চেহারায় স্যাক খাওয়ার সিল মারা আছে। তো জান্নাত, হ্যাঁ, জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নাই, ব্যবহৃত কাপড় রাখার। পুরুষরা ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে, সত্তর জোড়া পাঠাবে। জান্নাতে কোনো বাবরচি নাই, আল্লাহ কুদরত দিয়ে পাকাবে। জান্নাতে কোনো কিচেন নাই, বুপ আছে, বুপ। যেরকম গুলশানে বুপ আছে, বনানীতে বুপ আছে, ধানমন্ডিতে আছে। আপনারা চিনবেন না, এই যুবকরা চিনে। ওরা সারাদিন নেটে গাঁটতে থাকে নরসিংদীর থেকে বয়া বয়া, আর খালি জিব্বা দিয়া পানি পড়তে থাকে। কেননা দুইশো আইটেম, একশো আইটেম, দেড়শো আইটেম, ওইখানে আগে টাকা জমা দিয়া ঢুকতে হয়, খাওন পরে টাকা আগে, ঠিক না? হ্যাঁ, আবার লঙ্গি পড়া যাওয়ান যাবে না, লঙ্গি খুলা যেতে পারবেন কিন্তু পড়া না। হ্যাঁ, ওইখানে নিয়ম হলো লঙ্গি পড়া গেলে আর ঢুকতে দিবে না, বলবে লঙ্গি খুলে আসো। কিন্তু জান্নাতে আল্লাহ কুদরত দিয়া ভূপ বানায়, কিচেন নাই, বুপ আছে, সত্তর সত্তর হাজার আইটেম। হায় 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 হায়, আল্লাহ করুক আজকে যুবকদের দিলে জান্নাত ঢুকুক। তাইলে হয়তো কালকে দেখা যাবে ও সীসা ওয়াজ করতেছিল না নিশার মাদকের। আমি তো চাই যুবকদেরকে জান্নাতে আসক্ত করতে। আমার সমাজের যুবক তো মাদকে আসক্ত। আমার মন চায় যদি জাদু জানতাম তাহলে তোমাদেরকে জান্নাতে আসক্ত বানায় দিতাম। সারাদিন ঝুমতে থাকতাম। যদি জিজ্ঞাসা করতো ঝুমস কেন, কই তো জান্নাত দেখা যায়, কবে যাব।
ওই তো হুর দেখা যায়, কবে মিলবে? ওই যে জান্নাত দেখা যায়, কবে ঢুকবো? আছে, ইতিহাসের পাতায় আছে, বহু যুবক জান দিয়া দিছে, চিৎকার দিছে আর জান চলে গেছে। প্রথম জান্নাতের বর্ণনা দিছে, দেখা যায় দিতে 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 এক সময় সইতে পারে না, একটা চিৎকার দিছে, জান চলে গেছে। আল্লাহর রসুলের দরবারে দিছে, আল্লাহর রসুল জান্নাত বয়ান করতেছে, যুবক চিৎকার দিছে আর জান চলে গেছে। তা আল্লাহর রসুল বলছে জান্নাতের সব যুবকের জান নিয়ে নিছে। আমারও মনে চায় যুবক তোদেরকে জান্নাতে আসক্ত করতে, কিন্তু নাই তো জাদু। সবাই একটু আমিন বলে দেন না যে আল্লাহ যেন জাদু শিখায় দেয় যে আমার সমাজের যুবকদেরকে আমি জান্নাতে আসক্ত করতে পারি, নারীদেরকে জান্নাতের জন্য দেওয়ানা বানায় দিতে পারি, পুরুষ যেন জান্নাতের জন্য পাগল হয়ে যায় যে আমি জান্নাত চাই আর কিচ্ছু চাই না। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তেরো দোকান দিয়া দিছেন উঠায়া, বলছে জান্নাত চাই জান্নাত। সাহাবাদের নিশাই ছিল জান্নাত, ওই জান্নাত দিয়া কিনবে, যেটার আমি একটু বর্ণনা দিতেছি, একটু পুরানা একটু বর্ণনা দিতেছি, একটু বর্ণনা দিতেছি। দেখি তো যুবক, তোমাদেরকে স্টিল ফিস্টিলের বেসলাইট পড়া একটু পড়বো, এই হাতটারে এরকম করে লাড়া দেয়, বন্ধু করে দেখায় পয়রা বয়ে রয়েছি, ঠিক না? হ্যাঁ, রাগ হইও না, আবার তোমারে বলতেছি না, বা তোমার হাতেরটা দেখা বলতেছি না। জান্নাতে বেসলাইট পড়াবে এইখান থেকে নিয়ে এই পর্যন্ত সোনার,
সুবহানাল্লাহ।
ডেলি চেঞ্জ করবা, ডেলি। হায়, জান্নাতের সমস্ত মজাকে হাজার গুণ বাহির বাড়ায়া দিবে চারি মজা। কয় মজা? কয়টা? চারটা মজা। জান্নাতের সমস্ত মজাকে, নেয়ামতকে, স্বাদকে কোটি গুণ বাড়ায়া দিবে। জান্নাতি যখন জান্নাতে ঢুকবে, তোর মাথায় নেয়ামত দেখা ও অবাক হয়ে যাবে, জান্নাত দেখা ও আত্মহারা হয়ে যাবে। সাথে সাথে মনে আসবে, পাইলাম তো বটে, যদি মৌত আসলো তাইলেই তো শেষ, ঠিক না? হ্যাঁ, সাথে সাথে ফেরেশতা ঘোষণা দিবে, আনতাহইয়া ফালা তামুতু আবাদা, দিন থাকবে, মৌত কোনোদিন আসবে না।
নেয়ামতের মজা কোটি গুণ বেড়ে যাবে যখন শুনবে চিরদিন থাকবে। কিন্তু দ্বিতীয় আরেকটা প্রশ্ন আসবে, হায় যদি বুড়া হয়ে গেলাম তাইলেই তো শেষ, জীবন আছে যৌবন নাই, বুড়া হয়ে গেলাম তাইলেই তো শেষ না। দ্বিতীয় ফেরেশতা ঘোষণা দিবে, আনতাসিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, যুবতী থাকবে, কোনো দিন বৃদ্ধ হবে না। নেয়ামতের মজা আরো কোটি গুণ বেড়ে যাবে। তৃতীয় প্রশ্ন আসবে, জীবনও আছে যৌবনও আছে, যদি অসুস্থ হয়ে গেলাম তাইলেই তো শেষ, ঠিক না? হ্যাঁ, তো তৃতীয় ফেরেশতা ঘোষণা দিবে, আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, কোনোদিন অসুস্থ হবে না। জান্নাতের নেয়ামতের মজা আরো কোটি গুণ বেড়ে যাবে। জীবন, যৌবন, সুস্থতা। চতুর্থ প্রশ্ন মনে আসবে যে দুনিয়াতে শুনে আসছি খরচ করতে করতে নাকি রাজার গোলাও শেষ হয়ে যায়, খাইতে খাইতে যদি জান্নাতের নেয়ামত শেষ হয়ে গেল তাইলে তো মজা শেষ, ঠিক না? না মনে হয় বোঝে নাই ওনারা, শেষ না? আরে নেয়ামত না থাকলে জীবন দিয়ে কি করবেন, যৌবন দিয়ে কি করবেন, সুস্থতা দিয়ে কি করবেন যদি পাত্তি না থাকে? এমনি মনে হয় বোঝে নাই। পাত্তি বোঝেন? পাত্তি, হুম, জীবন আছে, যৌবন আছে, কি সুস্থতা আছে, ঠিক না? কিন্তু মানি নাই, মানি দাম আছে? হ্যাঁ, তো চতুর্থ আসবে, নেয়ামত যদি শেষ হয়ে গেল তো চতুর্থ ফেরেশতা ঘোষণা দিবে, আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়তে থাকবে, কোনোদিন কমবে না। সাথে সাথে জান্নাতের নেয়ামত পাওয়ার খুশি আরো কোটি গুণ বেড়ে যাবে। জান্নাতে আরো তিনটা মজা আছে। কি কি কটা? আরো তিনটা। মা তাস্তাহি আনফুসুকুম, যুবক যা চাবে তা মিলবে। আজকে দুনিয়ায় মন চায়, কিন্তু অনেক সময় আছে ব্যক্ত করা যায় না, বলতে গেলেই কি প্যাকেট, প্যাকেট বোঝো কি? আরে না বেটা, বিলকুল প্যাকেট। বাংলাদেশে প্রতি বছর শত শত যুবক প্যাকেট হয়। মিন্নির মতো মিন্নিরা প্যাকেট করে দেয় যুবক রে, শুধু মনের থেকে ব্যক্ত করার কারণে। জান্নাত হইল যা মন চাবে তা মিলবে। দ্বিতীয়, চোখে যেটা লাগবে ওটা তোমার। শিবপুরে অনেক কিছু চোখে লাগে, ঠিক না? বেশি তাকাইলে জুতা দেখায়, জুতা, ঠিক না? গালিটা বাদ দিলাম, ঠিক না? গালি তো দেয়ই দেয়, ঠিক না? একবারে নরসিংদীর কাঁচা বাসায় গালি দেয়, ঠিক না? আবার জুতোও দেখায়, ঠিক না? জান্নাতে এরকম না, যা চোখে লাগবে, যেটা চোখে লাগবে ওটা তোমার। তৃতীয় মজা, তৃতীয়, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন। আল্লাহ বলে কিছু বানায়া লুকায়া রাখছি, লুকায়া মাঝে মাঝে বাহির করে দিব আর তোকে অবাক করে দিব, হতবাক করে দিব। চলেন আমি দুটা দেখাই। এক সময় জান্নাতি জান্নাতে বসা থাকবে, তো ফেরেশতা একটা ফল নিয়ে আসবে। ফল কয়টা? আয়না বলবে, দেখ আল্লাহ তোর জন্য গিফট পাঠাইছে, গিফট। তো ফল হাতে নিয়ে বলবে, এটা কি পাঠাইছে? এটা তো আমার চোখের সামনে আমার গাছে ঝুলতেছে। তো ফেরেশতা হাসবে আর বলবে, বেউকুফ, কাইটা দেখ। তো কাটবে, কাটবে, কাটতে দেরি, জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের কালার ওটার ভিতরে দেখতে দেরি করবে না। ফেরেশতা বলবে কি, সমস্ত ফলের কালার এটার ভিতরে ঢুকাইলো কি করে? দুনিয়ায় মনে হয় কোরআন পড়িস নাই। ফালা তা'লামু মা নাফস ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহু, লুকায় রাখছে আল্লাহ তোকে হতবাক করার জন্য। বলবে এবার জিহ্বায় লাগা, তো জিহ্বায় লাগাইতে দেরি, জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের স্বাদ ওটার ভিতরে ঢুকানো থাকবে। নাকের কাছে নিতে দেরি, জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের ঘ্রাণ ওটার ভিতরে ঢুকানো থাকবে।
হায় হায় যুবক, দ্বিতীয়টা শুনবা? হ্যাঁ, জান্নাতেও সমুদ্র সৈকত আছে। কি সমুদ্র? জান্নাতি সমুদ্র সৈকতে যাবে। জান্নাতে দুটা সৈকত আছে, দুটা। বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে, বাংলাদেশও দুইটা সৈকত। কয়টা? কক্সবাজার আর কুয়াকাটা। জান্নাতও দুটা হবে, কয়টা? সকালে একটা যাবে, বিকালে একটা যাবে। প্রথমে আড্ডা হবে, আড্ডা, তারপরে খাওয়া দাওয়া হবে। আল্লাহ কুদরত দিয়ে খাওয়ান পাঠাবে। হয় সমুদ্রের মাছ এসে পরিচয় দিবে, খাবি? এমন পরিচয় দিবে জিহ্বায় পানি চলে আসবে, যেমন খাইতে চাবে ওরকম হবে। মানুষের চেয়ে দামি আল্লাহ কোনো সৃষ্টিকে বানান নাই। যদি মানুষের চেয়ে দামি কেউ হতো তাহলে মানুষকে আল্লাহ ওয়ালাকাদ কাররামনা বলতেন না, যে মানুষ তুমি সৃষ্টির সেরা। এক ফোঁটা পানিকে, বিদঘুটে দুর্গন্ধময় পানি। এই জন্যই তো মাঝে মাঝে আল্লাহ আমাদের বিবেকের পর্দাকে সরাইতে চান, আমাদের বিবেকের দরজায় আল্লাহ করাঘাত করতে চান, বিবেকের দরজায় খটখট করতে চান, বিবেকের দরজা খোলাইতে চান। যেমন যুবক যৌবন পাওয়ার পরে হারায় যায়, আল্লাহ বলে না। এখানের যুবকদেরকে জিজ্ঞেস করেন, মোবাইল কোম্পানিগুলা প্রতি মাসে ওদেরকে শত শত এস এম এস দেয় ফ্রি, ঠিক না? হ্যাঁ, ওদের মোবাইলগুলো নিয়ে আসেন, ওরা সারাদিন কাউকে একশো বার পর্যন্ত পাঠায় I dot dot you. জিজ্ঞাসা করেন কেন বিনা পয়সার মেসেজ পাঠাইতে কি? কিন্তু ওদেরকে জিজ্ঞাসা করেন সারাদিনে একবার মেসেজ লেখে কিনা আল্লাহ I love you. বলুক, বলুক এই যুবক যে সারাদিনে একবার লেখে কিনা। কেননা আল্লাহর তো কোনো নাম্বার নাই, পাঠানো যাবে না, কিন্তু আল্লাহ তো লেখলে জানবেন না, জানবেন না? হ্যাঁ, যে সাপ জমিনের নিচে ইয়ালামু দাবিবান নামলাতিস সাউদা আলা সখরাতিস সাম্মা ফি লাইলাতিল জুলমা, সাত মাটির নিচে কালো রঙের পিপিলিকা কালো রঙের পাথরে গুট গুটে অন্ধকারের ভিতরে কোন পাও আগে করতেছে আর পিছে করতেছে এটা পর্যন্ত যিনি জানে, ওর চলার পদধ্বনি পর্যন্ত যিনি শুনে, তাহলে এই যুবক যদি মেসেজ লেখে আল্লাহ I love you, আল্লাহ কি জানবে না? কিন্তু এই যুবক তো সারাদিনে একবারও লেখে না। বলুক কোনো যুবক যে আমি সারা দিনে একবার লেখি আল্লাহ I love you, কিন্তু ওর মোবাইল খুঁজলেই পাবেন ডেলি শতবার পর্যন্ত লেখে I dot dot you, পুরাটা বললাম না, ঠিক না? আ কিন্তু যুবক তোমাকে যৌবন কে দিল? কে দিল? এত দামি জিনিস দিয়ে তোমাকে কে সাজাইল যে আজকে দুনিয়া তোমার দিকে চোখ উঠায় তাকায়? যৌবন না থাকলে কে তোমার দিকে তাকাইতো? কে তোমার কাছে ফুলের আশা করত? কে তোমার দিকে তাকায় তাকায় মুস্কি মুস্কি হাসতো? কে তোমাকে চোখ টিপি দিত? কে বলতো যুবক তোকে না পাইলে ওর না গলায় চলে আসবে? এই যৌবন তোমাকে কে দিল? আরে বলো না। কিন্তু তুমি তো সারা দিনে একবার বলো না আল্লাহ I love you. সারা দিনে শতবার লেখার পরেও মনে হয় না আজ পর্যন্ত কোনো যুবক ভালোভাবে পাইছে এই উত্তর যে I dot dot you. বেশিরভাগই মনে হয় জুতা পাঠায়, জুতা, ঠিক না? কিন্তু রব্বে কাবার কসম যুবক, প্রমাণ আছে আমার কাছে, প্রমাণ প্রমাণ দিতে পারি আমি হাদিস থেকে। মূর্তির পাশে বৈশা বৈশা আড়াইশো বৎসর পর্যন্ত বলতেছিল সনম সনম সনম, মূর্তি মূর্তি মূর্তি। বুলে একবার বলছে সামাদ, বুলে বলতে দেরি, আল্লাহ সাড়া দিতে দেরি করেন নাই। তাও চিৎকার দিয়ে সাড়া দিছে, লাব্বাইক লাব্বাইক ইয়া আবদি। সমগ্র সৃষ্টি জিজ্ঞাসা করছে এখনো তো মূর্তির সামনে, আড়াইশো বৎসর তো মূর্তি মূর্তি করতেছে, একবার ডাকতে দেরি, আপনি সাড়া দিতে দেরি করলেন না। তা আল্লাহ জবাব দিছে, অপেক্ষায় ছিলাম, ভুলে হইল একবার আমাকে ডাকুক। আল্লাহ তো তোমার ডাকের একবারের ডাকের অপেক্ষায় আছে। কসম খোদা, কসম খোদার, নরসিংদীর মানুষ, শুধু শিবপুরের লোক এখানে আসে নাই, ডাইনে বামের লোকও আসছে। নরসিংদীর মানুষ, আল্লাহ তো এখন অপেক্ষা করতেছে, এখন দশটা বেজে গেছে, আল্লাহ এখন আমাদের দুনিয়ার ছাদে প্রথম আকাশে অপেক্ষা করতেছে। অপেক্ষা, আরে অপেক্ষা না, অপেক্ষা বললে ভুল হবে। আল্লাহ ডাকতেছে, হালমিম মুস্তাগফির, কে আসিস মাপ চাবি, তুই চাইতে দেরি, আমি মাপ করতে দেরি করব না। আমাদের সাথে আল্লাহর একটা সম্পর্ক না, শুধু আমরা আল্লাহর বান্দা না, একটা সম্পর্ক না। আমরা বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, বন্ধুর বন্ধু কি হয়? বন্ধুর বন্ধু কি? আরে জোরে বলো, বন্ধুর বন্ধু, বন্ধুর বন্ধু বন্ধু। আমার বন্ধুর বন্ধু তোমার কি বন্ধু? আমাদের সাথে দ্বিতীয় একটা সম্পর্ক আছে, আল্লাহর বন্ধুর উম্মত আমরা, আমরাও আল্লাহর বন্ধু। যুবক, তুমি আল্লাহর বন্ধু। আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহকে হাবিব বলছেন। হায় হায় হায়, এই জন্যই তো আমাদেরকে ডাকেন। কোন উম্মতকে ডাকছেন কিনা আমি জানি না, কিন্তু বন্ধুর উম্মত বন্ধু, এই জন্য ডাকতেছেন, ডেলি আইসা ডাকেন। রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হইতে দেরি, আল্লাহ ডাকতে দেরি করেন না, ডাকতে দেরি করেন না। হালমিম মুস্তাগফির ফাগফির লা। হতে পারতো যুবক, তুমি যদি একবারও লিখতে I love you, হতে পারতো উপর থেকে আওয়াজ আসতো। আরে আসতো কি, তোমাকে অস্তিত্ব দিতে দেরি, আল্লাহ কানে কানে বলতে দেরি করে নাই। আমি হাদিস দিতেছি, এই উম্মতকে আল্লাহ কানে কানে বলতে দেরি করে নাই, ইন্নী লাকা মুহিব্বা, বান্দা আমি তোকে ভালোবাসি, উম্মতে মুহাম্মাদি আমি তোকে ভালোবাসি, ফাবি হুব্বি কুল্লি মুহিব্বা, আমার ভালোবাসার কসম তুই আমাকে একটু ভালোবাসা দেখা। কি একটু, তুমি আমাকে একটু ভালোবাসা দেখাও, আমার ইজ্জতের কসম, আমার ভালোবাসার কসম, তুমি আমাকে একটু ভালোবাসা দেখাও। তো যেটা বুঝাইতেছিলাম বুঝাইতেছিলাম যেটা, যে রহমতের ছোঁয়া লাগতে দেরি, স্বর্ণ হতে দেরি হবে না।